নমস্কার বন্ধুরা, moon's cuisine আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে pui chhyachra। এটা কোনো নতুন রেসিপি নয়, খুবই পরিচিত একটা রেসিপি। তবে আমি কিভাবে বানাই সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছের মাথা দিয়ে pui chhyachra বানানোর জন্য প্রাথমিক যে উপকরণ সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। পুঁই শাক, আলু, বেগুন, কুমড়ো, ঝিঙে আর অবশ্যই ইলিশ মাছের মাথা। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলবো। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো তেলে দিয়ে দেব। এবার হাই ফ্লেমে লাল লাল করে মাথাগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা অর্ধেক করে কেটে নিয়েছিলাম। এবার মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে আর দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফ্লেমটা লোয়ে রেখে 30-40 সেকেন্ড মতো ফোড়নগুলো ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, এভাবে ডুমো ডুমো টুকরো করে কেটে নেওয়া। সমস্ত সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি। সবজিগুলো ভাজার সময়ই দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে সবজিগুলোর মধ্যে লবণটা ভালো মতো ঢুকে যায়। মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে হালকা লাল রং ধরলে এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া কুমড়ো। আলু আর কুমড়ো মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক করে কেটে নেওয়া কাঁঠাল দানা। এই কাঁঠাল দানা দিলে ছেঁচড়ার একটা আলাদা স্বাদ হয়। সমস্তটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব পুঁই শাকের মোটা ডাঁটাগুলো। মোটা মোটা ডাঁটাগুলো আমি এভাবে অর্ধেক করে কেটে নিয়েছি। প্রথমে এগুলোকে একটু ভেজে নেব সবজির সাথে। এখানে দেখুন সবজিগুলো আমি এক এক করে দিচ্ছি, অর্থাৎ যে সবজি সেদ্ধ হতে সময় বেশি লাগে সেগুলো আমি আগে তেলে দিয়েছি আর পরে নরম সবজিগুলো আমি দিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। সবজি ভাজার সময় লবণ দিয়ে দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি মজে যায় এবং ভাজাটাও সুন্দর হয়। এবার একই সাথে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে নেওয়া বেগুন এবং ডুমো করে কেটে নেওয়া ঝিঙে। সমস্ত সবজিগুলো একটু ওপর না নিচ করে উল্টে পাল্টে নিয়ে এখন আমি এর ওপরে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া শাকের পাতাগুলো। যেহেতু সমস্ত সবজি মিলে অনেকটা পরিমাণ হয়ে গেছে, তাই আমি একটা ঢাকা দিয়ে এটাকে মিনিট দুয়েক রান্না করব, যাতে সবজিগুলো একটু মজে যায়।
দেখুন, মিনিট দুয়েক বাদে আমি ঢাকাটা খুলেছি, সবজিগুলো একটু মজে গিয়ে তলায় চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো,
দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ জিরে গুঁড়ো।
সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে নিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মুড়োগুলো। দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। আপনারা নুন আর মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার সমস্তটা ভালো মতো ওপর নিচ করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। মিনিট দশেক বাদে ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন, সবজি থেকে অনেকটাই জল বেরিয়েছে। আমি ইলিশ মাছের মাথাগুলো খুব বেশি টুকরো টুকরো করব না, কারণ বেশি টুকরো করলে চচ্চড়ির ভেতরে কাঁটায় ভর্তি হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ সর্ষে বাটা। 3 চা চামচ সর্ষে আমি মিক্সার জারে নিয়ে বেটে নিয়েছিলাম, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছিলাম। সামান্য একটু জল দিয়ে গুলে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। মাছের মাথাগুলো নরম হয়ে গেছে। এগুলো এখন আমি মধ্যিখান থেকে অল্প চাপ দিয়ে ভেঙে নিচ্ছি।
ছেঁচড়া মোটামুটি তৈরি হয়ে গেছে, তবে এখনও কিছুটা জল জলে ভাব রয়েছে। এই জল ভাবটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে সমস্ত সবজির জলগুলো শুকনো করে নিতে হবে। এই জলটা যদি ভালো মতো শুকনো না করে নেওয়া হয় তাহলে চচ্চড়িটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে জল ছাড়বে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।